আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবা ফালা তুবাদু আলাল আরজি ইলা ইয়াউমিল কিয়ামাহ। কিয়ামত পর্যন্ত জমিনে আল্লাহওয়ালার দরকার নাই, নমাজির দরকার নাই, দিনদারের দরকার নাই, তাহলে এদেরকে শেষ করে দাও। আর যদি মনে করে না দরকার আছে, তাহলে কিভাবে আমাদেরকে টিকাইবা জমিনের মধ্যে, সেই ব্যবস্থা করে দাও। নবীজি যেদিন সেদিন হাত উঠেছেন, যে হাত এত বেশি উঠেছে, এভাবে উপরের দিকে হাত উঠেছে, নবীজির বগলের এই সাদা অংশ পর্যন্ত সাহাবায়ে কেরামের চোখের সামনে ভাসি উঠছে। হাত উঠেছে কোন দিকে? উপরের দিকে। কেন? আল্লাহ কোথায়? হ্যাঁ, উপরে আল্লাহ। এই জন্য আল্লাহর দিকে হাত উঠেছে। কি আকর্ষণীয় দোয়া ছিল এটা। 313 জন সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য শপথ নিছে বিনা অস্ত্রশস্ত্রে। এই মুহূর্তে আল্লাহ তাবারক তাআলা দোয়া কবুল করলেন। ইস্তাস্তাগীসুনা রব্বাকুম, ও আমার পয়গম্বর শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তাস্তাগীসুনা রব্বাকুম, যখন তোমরা তোমাদের রবের কাছে হাত উঠাই ফরিয়াদ করতেছিলে, দোয়া করতেছিলে, মুনাজাত করতেছিলে, ফাস্তাজাবা লাকুম, তোমাদের রব তোমাদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, সাথে সাথে সাড়া দিয়েছে। আন্নি মুমিদ্দুকুম, ও আমার পয়গম্বর, অবশ্য অবশ্যই আমি তোমাদের সাহায্য করব। ফেরেশতা অবতীর্ণ করে, শুধু তোমরা নয়, তোমাদের সাথে ফেরেশতাও যুদ্ধ করবে। অসংখ্য ফেরেশতা অবতীর্ণ করে তোমাদেরকে জমিনের মধ্যে অবশ্যই আমি কি সাহায্য করব, টিকে থাকার ব্যবস্থা করব। আল্লাহ তাবারক তাআলা সাথে সাথে নাযিল করলেন, আমি ফেরেশতা নাযিল করে আপনাকে জমিনে টিকে থাকার ব্যবস্থা করব। বিআলফিম মিনাল মালায়েকাতি মুরদিফিন। কত ফেরেশতা? আলফ। আলফ কত? হাজার হাজার। এক ফেরেশতাতে 600 ডানা, এক ফেরেশতা 600 ডানার বাড়ি দিলে কোথায় যাইব?
সব মেসমার হইয়া যাইব। আর আল্লাহ তাবারক তাআলা নাজেল করতেছে কত? প্রথম ধাপে 1000। আলফুন বি আলফিন, আলফ 1000। মিনাল মালাইকাতে, মালাইকা বুঝেননি? ফেরেশতা। মালাকুন এক বচন, মালাইকা হইল বহু বচন, 1000। কমপক্ষে প্রথম ধাপে আমি 1000 ফেরেশতা অবতীর্ণ করব। মুরদেফিন, একজনের পর একজন লাগাতার আসবে, অথবা ট্রেনিং প্রাপ্ত ফেরেশতা এরা। কিয়া? ট্রেনিং দিছে কে? কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে। কাফেরদেরকে কোথায় মারলে সহজে এরা মারা যাইব, জাহান্নামে পৌঁছতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ট্রেনিং দিয়ে দিছে। ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতে, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললাম, আন্নি মাআকুম, ও ফেরেশতারা, ভয় করিও না। মানুষ তো কাফের সামনে আইবে অস্ত্রশস্ত্র নিয়া, ফেরেশতা সামনে আইবে, ফেরেশতারে দেখাও যায় না, ফেরেশতারা নূরের তৈরি। সুতরাং এই বাতেল কাফের, সামান্য শক্তির অধিকারী কাফেরদেরকে তোমরা ভয় করিও না। আল্লাহ কাকে বলতেছে? ফেরেশতাকে বলতেছে। আন্নি মাআকুম, আমি তোমাদের সঙ্গে আছি। কার সঙ্গে? তোমাদের সঙ্গে আছি। ফাসাব্বিতুল্লাযিনা আমানু, সুতরাং কিভাবে করতে হয় এই ফেরেশতার মানুষদেরকে জমিনের মধ্যে, মানুষ মানে মুসলমান, এই 313 জন, এই 313 জনকে জমিনের মধ্যে কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেই ব্যবস্থা তোমরা করো। ফাসাব্বিতুল্লাযিনা আমানু, সাউলকি, তোমাদেরকে তো, ফেরেশতাদেরকে তো আমি পাঠাইব অচিরেই। সা, আরবিতে সা ইয়ে খুব তাড়াতাড়ি বুঝানো লাগে, শর্ট টাইমের ভিতর। অচিরেই আমি উলকি ফি কুলুবিল্লাযিনা কাফারুর রুবা, কাফেরদের অন্তরের মধ্যে এমন এক ভয় সৃষ্টি করে দেব, যদিও 313 জনের, 313 জনের ভয়ে তারা ময়দান ছাড়ি ফলাইব। ভয়, ভয় একটা আইয়েরে আইয়েরে কই দেন না, আইয়েরে বললে তো যারা দুর্বল তারা কি করে? ফলাইতে আরম্ভ করে। সাউলকি, অল্প সময়ের ভিতর আমি ঢেলে দেব, ফি কুলুবিল্লাযিনা কাফারুর রুবা, কাফেরদের অন্তরের মধ্যে রোব, রোব বুঝেননি?
কম্পন আরও আছে এটার অর্থ, যেমন নাকি গুরু গাম্ভীর্যের অধিকারী। আঙ্গ দেশে কয়, এই ব্যক্তির ওয়েট আছে, এই ব্যক্তির চেহারার দিকে তাকাইলে সামনাসামনি কোনো কথা বলতে মানুষের সাহসে দেয় না, এটারে কয় রোব। কম্পন মানে এরা গুরু গাম্ভীর্যের অধিকারী, যার চেহারার মধ্যে এমন আকর্ষণ, তার দিকে তাকাইলে পিছনে বহু কথা বলে, কিন্তু সামনে আসি কোনো কথা বলতে কি করে না, সাহস পায় না। এরকম অনেক মানুষও আছে, এদের গাম্ভীর্য আছে, এদের ওয়েট আছে। জি ওয়াকার, আরবিতে কয় জি ওয়াকার, আর ইংরেজি এলারে কয় ওয়েট। লোকেরটার কি আছে? ওয়েট আছে, ওজন আছে। এর সামনে যাই সরাসরি এরকম বড় কথাটা পিছনে যেভাবে বলে, সামনে যাই এরকম বলতে পারে না। সুতরাং কাফেরদের অন্তরের মধ্যে আমি রোব সৃষ্টি করে দিব, একটা কম্পন সৃষ্টি করে দেব। ফাজরেবু ফাওকাল আনাক। সুতরাং ফাজরেবু, জরবন মানে মারো, জরবন মানে কি? আঘাত করো। 82 10 আনা ওজনে আঘাত করো। কারে কয় আল্লাহ? কারে কয় আঘাত করার জন্য? ফেরেশতাদেরকে কয়। কারে আঘাত করতে কয়? কাফেরদেরকে। ফাজরেবু, মারো, আঘাত করো। আল্লাহর হুকুম ফরজ, আল্লাহর যে কোনো নির্দেশ এটা হলো কিয়া? ফরজ। ফাজরেবু, মারো, আঘাত করো। ফাওকাল আনাক, ঘাড়ের মধ্যে। কোথায়? ঘাড়ের মধ্যে একটা রগ আছে, এটারে সূক্ষ্ম রগ কয়, শাহরগ। এখানে মৌলভী আব্দুল মজিদ বসন্তবাগ মাদ্রাসার ছাত্র ছিল। বাংলা বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় পথে তার এই রগের মধ্যে কে কি ঢুকে দিছে, সূক্ষ্ম রগ আছে এখানে একটা, সে চটফট করে ওখানে মারা গেল। আমাদের সকলের রগের মধ্যে এখানে ঘাড়ের মধ্যে একটা সূক্ষ্ম রগ আছে। নবীজি, আমাদের নবীজি, বিশ্ব নবী সারা জীবনে একটা লোকের আঘাত করছে, একটা লোক ঘোড়ার পিঠে করি আসতেছে আর বড় বড় আওয়াজে বলে, "মোহাম্মদ কোথায়? মোহাম্মদকে দেখাই দাও, আমি তার থেকে একটু অ্যাকশন নিই।" সাহাবায়ে কেরাম রেডি হলো ওই কাফেরকে, অমুসলিমকে শায়েস্তা করার জন্য। আল্লাহ নবী বললেন, "না, তোমরা থামো, তোমরা তোমাদের নিজ নিজ অবস্থায় থাকো, আমাকে একটু ছেড়ে দাও।" নবীজি দূর থেকে এরকম একটা তীর নিক্ষেপ করছে, ও ঠিক এই শাহরগের মধ্যেই, ঘাড়ের মধ্যে ওই ব্যক্তিটার পড়ছে। কি ট্রেনিং নবীজির ছিল!
দুনিয়ার ভদ্র, গালি দিলে তো মাতে না। একটা জায়গাতে শুধু আক্রমণ করছে, তীর যখন মারছে দূর থেকে, ওই তীর যাই তার ঘাড়ের মধ্যে পড়ি, সেখানে সে ছটফট করি সেখানের মধ্যে মারা গেলেন। এই নবীজির হাতে একজন গেছে যুদ্ধের ময়দানে। আর নবীজি কোনো সময় কাউকে আক্রমণ করেন নাই। যেটা আক্রমণ করছে, টার্গেট মিস যেন, এটা কিয়া টার্গেট, ইংরেজি শব্দ চান, টার্গেট যেখানে লক্ষ্যস্থল, যেখানে খেয়াল করে মারছে, ওই জায়গাটা, বুঝছেন, লাইনচ্যুত অয় ন, পদস্খলন ঘটে ন, আগে পরে যায় ন, যেই জায়গা ঠিক করে মারছে ওই জায়গাতেই পড়ছে, মুহূর্তের মধ্যে মারা গেছে। তাহলে এখানে একটা রগ আছে। আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে শিখায়, কাফেরদের সব লোকেরই এখানে একটা রগ আছে, তবে কাফেরদের এখানে যে একটা রগ যে আছে, তোমরা ওই রগের উপরে আঘাত করো। ফাজরেবু, ফাজরেবু, মারো। ফাওকাল আনাক, ঘাড়ের মধ্যে, ঘাড়ের উপরে যে শাহরগ আছে, এই রগের উপরে আঘাত করো। ওয়াজরেবু মিনহুম কুল্লা বানান, বানান মানে জোড়া, প্রত্যেক জোড়া জোড়া এদেরকে কি করো? আঘাত করো। আল্লাহ তাবারক তাআলা মুসলমানদেরকে ট্রেনিং দিছে, মুসলমানদেরকে ট্রেনিং দিছে যে কাফেরদের ঘাড়ের মধ্যে আঘাত করবা, এক। দুই নম্বর হলো কাফেরদের গিরা আছে, পায়ের মধ্যে, হাতের মধ্যে যত গিরা আছে, গিরার মধ্যে আঘাত করতে থাকো। কুল্লা বানান, বানান মানে জোড়া, প্রত্যেক জোড়াতে কি করো? আঘাত করো। তাহলে কাফেরদেরকে মারার ঔষধ কি আল্লাহ বাতাই দিছে না বাতায় ন? জি, ওদিন ফেরেশতাদেরকে বাতাই দিছে, আর পক্ষান্তরে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত বাতাই দিছে। কাফেরদেরকে নরম করতে হলে, শায়েস্তা করতে হলে ঘাড়ের মধ্যে আঘাত করতে হবে, আর গিরা গিরা কি করতে হইব? আঘাত করতে। কঠিন শাস্তি কেন? আল্লাহ আবার উত্তর দেয়, কেন এই কঠিন শাস্তি? জালিকা বিআন্নাহুম, এই কঠিন শাস্তির কারণ হলো এটা, আল্লাহর নাম হলো কি? রহমান, রাহিম, গফুর, গাফফার। একটা বান্দা বান্দি কোথাও যদি একটা অপরাধ চোখে পড়ে থাকে, তাহলে কারো কাছে প্রকাশ না করি গোপন রাখলে আল্লাহ তাবারক তাআলা কয়, যিনি এই অপরাধটা দেখার পরও গোপন রাখছে, আল্লাহর এক বন্দাকে যিনি অপরাধ করেছেন তাকে শরম দেন, লজ্জিত করে না, সামাজিকভাবে তার মান নষ্ট করে না। সুতরাং যে বান্দা বান্দি আরেক বান্দা বান্দির অপরাধ দেখার পরও কারো কাছে প্রকাশ না করি গোপন করিয়া থাকে, আমি রব্বুল আলামিন কিয়ামতের মাঠে এই বান্দা বান্দির অসংখ্য গুনাহ গোপন রাখব, দুনিয়ার কোনো মানুষদেরকে জানতে দেব না। তাহলে কারো দোষ ত্রুটি গোপন করা ভালো না প্রকাশ করা ভালো? জি। কইবেন জেনা, জেনা চারজনে দেখলে না আপনি প্রকাশ করবেন, চারজনে না দেখলে, তিনজনে দেখছে, তিনজনে শরীয়তের বিধান মোতাবেক তিনজনে বেত খাওয়ার কথা। হয় চারজনে স্বচক্ষে দেখতে হবে, না হলে এটা গোপন করার কথা। একটা দিক আছে, এটাকে বলা হয় তাজির। আমাদের দেশে কেউ কেউ কার্যকরী করে, যেমন নাকি ভাইয়ে বাপে স্বামী স্ত্রীর ব্যাপারে সন্দেহ হয়েছে কোথাও, তো এটা বলতে পারে, যেমন নাকি আমি একটা সালিশ করতেই পারেন এরকম। জুমার তারিখে শুক্রবারে জুমার সময় আধা মাইল বা 1 মাইল দূরে থেকে একটা মহিলা আসি এক দোকানে ঢুকছে, দোকানে ঢুকার পরে দোকানদারে যা ফেলে দিছে, এরপরে কী ঘটছে তো আল্লাহ জানে। এরপরে আশেপাশের লোকজনে আসি বাইরে দিয়ে তালা লাগা দিছে এই জাঁফের। এরপরে হইচই করার পরে লোকজন আসছে, তারপরে দরজা খুলি কেউ কেউ উত্তম মধ্যম কিছু দিছেও। এখন এটা সালিশ, এখন কি কিছু তো দেখিও নাই, কিন্তু সন্দেহ আছে। কিয়া কিছু দেখি নাই কিন্তু সন্দেহ আছে। এখানে একটা শাস্তি আছে, সেটা হলো 39 বেত পর্যন্ত দেওয়া যাইব। যে বেয়াদব, তুই জুমার সময় বেগানা পুরুষের দোকানে ঢুকছত কিনলে কই? হ্যাঁ, এটা 39 পর্যন্ত আর হাঁসটাও হইতে পারে, 10টা হইতে পারে, ঊর্ধ্বে কত 39 হইতে পারে, এরকম একটা শাস্তি আছে। তাহলে কেউ কোনো দোষ করলে এটা গোপন করাটা আল্লাহ কি চায়? পছন্দ করে। কিন্তু এখানের মধ্যে কাফেররা যে দোষ করছে নবীর বিরুদ্ধে, জেহাদে অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাবারাক তাআলা ফেরেশতা আনি, প্রথম ধাপে 1000 ফেরেশতা, কতক্ষণ পরে আরও 2000 আনি 3000, কতক্ষণ পরে আরও 2000 আনি মোট 5000 ফেরেশতা লাগাই দিছে এই কাফেরদেরকে শায়েস্তা করার জন্য।
একজন ফেরেশতাই তো যথেষ্ট। মক্কা থেকে মদিনা যাই ফেলবো, যদি সোয়াট দেওয়া আরম্ভ করে, দাঁত একটাও থাকবে না। কিন্তু তারপরও আল্লাহ আনছে কত? 5000 ফেরেশতা। ধাপে ধাপে 1000, আরো 2000 আনি 3000, এরপরে আরো 2000 আনি কি করলেন? 5000 ফেরেশতা দিয়া এদেরকে শায়েস্তা করছে। শায়েস্তা করলো কিভাবে? গাঁড়ের শাহরগ, সূক্ষ্ম রগের পরে মারার জন্য ফেরেশতাদেরকে ট্রেনিং দিয়ে দিছে। এরপরে প্রত্যেক জোড়া জোড়া কি করার জন্য? মারার জন্য। এরপরে আল্লাহ কয়, কারণটা কি? আমার নাম রহমান, রহিম, গফুর, গাফফার। আমি চাই মানুষ কেউ দোষ করলে গোপন রাখুক, তারপরও এই কাফেরদেরকে এত কঠিন শাস্তি আমি কেন দেব? যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহা ওয়া রাসূলাহু। এই কাফেরগুলি, ওই কাফের হইতে আরম্ভ করে সারা পৃথিবীর কাফের, দেখেন না ইসরায়েলে কি ষড়যন্ত্র করতেছে, মুসলমানের বাচ্চা, আন্ডা বাচ্চা পর্যন্ত শেষ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, এদেরকে কঠিন শাস্তির অর্ডার এই জন্য আমি দিছি। যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহ ওয়া রাসূলাহু, এরা আল্লাহ এবং আল্লাহর রসুল বিরোধিতা করছে। কি করছে? নবীজি বলছে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দেশবাসী, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা কামিয়াব হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলা তো থাক দূরের কথা, বরঞ্চ লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলছে তাদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চেষ্টা করছে এরা। যালিকা বিআন্নাহুম, এই কঠিন শাস্তির কারণ হলো এটা, শাক্কুল্লাহ ওয়া রাসূলাহু। শাক্কুল্লাহ, শাক্কু মানে বিরোধিতা করছে কার? আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ এবং তার রাসূল দেখা যায় এক পক্ষের। কিয়া? রাসূল যা বলে আল্লাহ এটা সমর্থন দেয়, আল্লাহ যা বলে রাসূল এটা কি করে? কার্যকরী করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি যোগ্যতা এই নবীর মধ্যে! লা ইলাহা ইল্লাল্লাহ, দেখেন, 11টা অক্ষর আছে, একটা অক্ষরের মধ্যেও নক্তা নাই। খেয়াল করেন না, একটা অক্ষরের মধ্যে কি নাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা অক্ষরের মধ্যে কি নাই? নক্তা আলা, দোষ আলা কোনো অক্ষর এখানে আনে না, এমন কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালেমার জড় কোথায়, গোড়া কোথায়? সাত তবক জমিনের নিচে গোড়া, আর সাত তবক আকাশের নিচে কিয়া?
আগা। এই কলমার লগে হাত যারা দিছে যুগে যুগে, তারা কেউ টিকে থাকতে পারে নাই। না ফেরাউন টিকছে, না হামান টিকছে, না নমরুদ টিকছে, না আঙ্গো দেশি ব্রিটিশ, পাকিস্তান, বাংলাদেশ, যারাই কলমার বিরুদ্ধে হাত ধরছে, তারা কেউ কিয়া টিকে থাকতে, অপমানিত যে কিরকম হইছে, অপমাননারও কিয়া সীমা নাই। যালিকা বিআন্নাহুম, কাফেরদেরকে এত কঠিন শাস্তি দেওয়ার কারণ হলো যেহেতু তারা শাক্কুল্লাহ ওয়া রাসূলাহু, তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের কি করছে? বিরোধিতা করছে।